আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? যে যেখানেই রয়েছে সবার প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা থাকলো। আমার English চ্যানেল অনেকদিন পর বন্ধ থাকার পর আমি আবারও আজকে শুরু করছি। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। এবার আমি তোমাদের সামনে হাজির হয়েছি Newspaper English নিয়ে। তোমরা জানো যে এখন আমাদের বিশ্বে একটা যুদ্ধের উত্তেজনা বিরাজ করছে, সেক্ষেত্রে ইরান, ইসরায়েল এবং হামাস। তো এদের যুদ্ধের উত্তেজনার মধ্যে সারা বিশ্বব্যাপী যে শব্দগুলো নিউজ পেপারে স্থান পেয়েছে বেশি, সেইগুলোর পাঁচটি শব্দ আমি তোমাদের সামনে হাজির করেছি এবং তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে এবং আয়ত্ত আসবে আশা রাখছি। তো প্রথম শব্দগুলোকে আমরা জেনে নেই। Surge, ব্রিটিশ উচ্চারণে আমরা বলতে পারি Surge, তরঙ্গিত হওয়া, উদ্বেলিত হওয়া, ছড়িয়ে পড়া। আমরা সবাই জানি তরঙ্গ পুকুরে সৃষ্টি হলে কেমন হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। তো আমরা এই অর্থে এই শব্দটি ব্যবহার করতে পারি। Assault মানে আঘাত। আমরা সব সময় জানি যে কালচারাল Assault, সাংস্কৃতিক আঘাত বা আগ্রাসন। তো Assault শব্দটি নাউন ভার্ব দুটো ক্ষেত্রেই ব্যবহার করা যায়, তবে এটি প্রচণ্ড আঘাত ক্ষেত্রে মানসিক, শারীরিক, অর্থনৈতিক সব জায়গায় ব্যবহার করা যায়। Fable, আমরা ছোটকালে Fable পড়েছি, উপকথা পড়েছি, যেখানে পশু পাখিরা কথা বলে। তো সেই Fable শব্দটি নাউন হিসেবে পরিচিত, কিন্তু নাউন যে ভার্ব হিসেবে ব্যবহার করা যায় সেটি আমরা এখানে উদাহরণ দেখে শিখব। আমরা সব জায়গায় বলেছি disappoints, I am disappointed in my life, আমি হতাশ। তো এই ডিসঅ্যাপয়েন্ট ভার্ব হতাশ করা, he disappointed me, অনেক শব্দ আমরা এই অর্থে ব্যবহার করতে পারবো। আর Conflagration, এটি হচ্ছে বিস্ফোরণের পর যে উত্তেজনা জ্বালায় ওই জায়গাটি, সেটি বোঝানো হয়েছে, জ্বালিয়ে দেওয়ার কাজ Conflagration। তো আমরা এই শব্দগুলো পড়ছি, বারবার পড়ব এবং পাঁচটা শব্দ পাঁচটা আঙ্গুলের মতো চিন্তা করব আমরা সব কিছুই। আর এই শব্দগুলো কিভাবে নিউজ পেপারে ইউজ হয় সেটি আমরা এখন দেখব এবং আমরা সবসময় অর্থটাকে আবিষ্কার করার চেষ্টা করব, বাংলা অর্থটাকে একটু মিলিয়ে নিয়ে বেশি করে কল্পনা করব, তাহলে সে অর্থটি আমাদের কাছে ধরা দেবে। তো আমরা পরের উদাহরণগুলো দেখছি। Tension have surged even higher with Iran's first direct assault on Israel. ইরানের ইসরায়েলে সরাসরি আঘাতের মাধ্যমে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে।
এই যে Surge শব্দটি ইউজ করলাম, আমরা এখানে স্প্রেড শব্দটি ইউজ করতে পারতাম, ইনক্রিজ শব্দটি ইউজ করতে পারতাম। তার মানে আমাদের অর্থটি যখন আমরা যে ভাষায়, বাংলা ভাষায় করতে যাই, সেটি আমরা মিলিয়ে নিব। ডিকশনারির অর্থটাকে ডিকশনারিতে উদ্ধার করে আমাদের কল্পনা রঙে মিশ্রিত করে আমি এটি বাংলা করব। ইরানের ইসরায়েলি সরাসরি আঘাতের মাধ্যমে উত্তেজনার পারদ বৃদ্ধি পেয়েছে, উত্তেজনার তরঙ্গ বৃদ্ধি পেয়েছে, এ টাইপের অর্থ আমরা করতে পারি। এরপর আমরা আসি যে Israel fabled Iron Dome air system did not disappoint Israel. ইসরায়েলের মিথ সদৃশ আয়রন ডোম তাদেরকে হতাশ করেনি। আমরা যখন কোনো কিছুকে বেশি প্রচার দেওয়ার চেষ্টা করি তখন এই শব্দটি ব্যবহার করি, যেমন the fabled project of the government attracted the people, সরকারের প্রচলিত মিথসদৃশ বেশি করে প্রচারিত প্রকল্প, ফেবল, the fable বা হাইলাইটেড। আমরা এই শব্দটাকে আরো ইংরেজিতে লিখতে পারি highlighted. Israel highlighted Iron Dome, the Israel fabled Iron Dome. তো আমি আশা করি তোমরা সব বুঝে যাচ্ছ। এরপর আসে to prevent a regional conflagration all are working, আঞ্চলিক উত্তেজনা আগুনের কুণ্ড নেভাতে প্রতিরোধ করতে সবাই কাজ করছে। তো conflagration, it is word when something burns and bursts out in a place, the fire spread, সে অর্থগুলো ব্যবহার হয়। কনফ্লাগ্রেশনস, উত্তেজনার পারদ বা উত্তেজনা কমানো, যুদ্ধ, এই মানে এই জিনিসগুলোর সিনোনিম হিসেবে ইউজ করা যেতে পারে। কনফ্লাগ্রেশন, রিজনাল ওয়ার, যুদ্ধ, স্ট্রাইফ, স্ট্রাগল। তো কনফ্লাগ্রেশন শব্দটা আমরা সেক্ষেত্রে ব্যবহার করব। তো বন্ধুরা, আমরা মোটামুটি এই কয়েকটি শব্দ আমরা শিখলাম, যে আমাদের পাঁচটি শব্দ আমরা বেশি নেইনি। তো এই পাঁচটি শব্দ তোমরা সবাই পড়বে: Surge, assault, fable, disappoint, conflagration. তো আশা করি এটা তোমাদের ভালো লেগেছে এবং তোমরা ভালো করে শিখবে, জানবে, মোবাইলটাকে ইউজ করবে। তো আজকে এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সালামু আলাইকুম।